লেখিকা নাজমুন বৃষ্টির সুপ্ত অনুভূতি। চোখের সামনে নিজের ভালোবাসার স্বামীর সাথে নিজের বেস্ট ফ্রেন্ডকে বউরূপে দেখতে হবে কোনোদিন কল্পনাও করেনি মুন। এই কি সেই আদ্রাফ, যার হাত ধরে পরিবারের সাথে বিচ্ছেদ করে চলে এসেছিল? এত ভালোবাসা কই গেল আদ্রাফের? শুধুমাত্র একটা বাচ্চার জন্যই কি সব? ভেবেছিল আদ্রাফকে আজ মুনের জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজটা দেবে, কিন্তু মুন নিজেই যে এখানে সারপ্রাইজড হয়ে যাবে তা কল্পনাও করেনি। পাশেই নেহা কুটিল হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। মুন বেদনা ভরা চোখে আদ্রাফের দিকে তাকালো। তা দেখে আদ্রাফ বিরক্তি মাখা কণ্ঠে বলে উঠল, আরে দরজার সামনে থেকে সরো, আমাদের ঢুকতে দাও। নতুন বউকে দরজার সামনে এভাবে দাঁড়িয়ে রাখবে নাকি? মুন স্তব্ধ। সত্যি কি এটা আদ্রাফ? মুন কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, তুমি মজা করছো তাই না আদ্রাফ? পাশের রুম থেকেই তখন শাশুড়িমা বেরিয়ে এসে আদ্রাফকে এই রূপে দেখে খুশিতে বাকহারা। ওনার তো অনেক দিনের ইচ্ছে আজ পূরণ হলো, ছেলের দ্বিতীয় বিয়ে, আর যাকে চেয়েছে বউরূপে তাকেই পেয়েছে, আর কি বা লাগে। এতদিন পরেই আমার পোলাটার একটা সুবুদ্ধি গজাইছে। আসো মা, শাশুড়িমা নেহাকে উদ্দেশ্য করে ঘরে ঢুকাতে ঢুকাতে বলল। আরে আশ্চর্য, এখানে মজার কি দেখছো তুমি? বিয়ে করেছি তা দেখছই, আদ্রাফ বলল। মুন যেন কথা বলতেই ভুলে গেল, দপ করে বসে পড়ল মেঝেতে। আদ্রাফ আর নেহা দুজনেই একসাথে মুনকে পেরিয়ে রুমে ঢুকে গেল। আর সেই দিকেই মুন কান্নামাখা চোখে তাকিয়ে আছে। কিছুক্ষণ পরই নেহা রুম থেকে বেরিয়েই বলে উঠল, মুন, তুই তোর জিনিসপত্রগুলো অন্য রুমে নিয়ে যা, কারণ এখানে আমার জিনিসপত্রগুলো রাখতে হবে। আর তুই তো আজ থেকে এই রুমে থাকবি না, তাই তোর সব জিনিস অন্য রুমে নিয়ে যাওয়াই ভালো। এই বলেই নেহা রুমে ঢুকে গেল। মুন উঠে দাঁড়ালো। নিজেকে শক্ত হতে হবে। কার জন্য কান্না করবে সে? এই মানুষটার জন্য, যে তাকে মাঝপথে এসে ছেড়ে দিচ্ছে তার জন্য। মুন চোখের পানি মুছে সেই রুমের দিকে অগ্রসর হলো। এতদিন এই রুমটা তার ছিল, কিন্তু এখন আর নেই। মুন রুমে গিয়ে দেখল নেহা বিছানায় বসে আছে আর আদ্রাফ নেই, মনে হয় ওয়াশরুমে। হয়তোবা সারাদিন অনেক ধকল গিয়েছে, তাই শাওয়ার নিতে ঢুকেছে। যেখানেই যাক না কেন ওই মানুষটা, মুন আর ভাববে না ওই মানুষটার কথা। মুন আস্তে আস্তে নিজের রুম থেকে সব কিছু গুছিয়ে নিল। সব নিয়ে রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় শেষবারের মতো তাদের ভালোবাসার রুমটার চারদিকে তাকালো। এখন থেকে এই রুম আর তার নেই, অন্য আরেকজনের। আদ্রাফের সাথে এই রুমে তার কত স্মৃতি। এই তো এই জায়গায় আদ্রাফ প্রতিদিন রাতে এসেই তার খোপায় বেলি ফুল গেঁথে দিত। মানুষ কিছুদিনের মধ্যে এভাবে কেমনে বদলে যেতে পারে? ভাবতেই চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল মুনের। আর তাকাবে না সেই রুমের দিকে, যতই তাকাবে ততই কষ্ট পাবে মুন। তাই জিনিসপত্র নিয়ে বেরিয়ে রুমটা থেকে গেস্ট রুমে চলে গেল মুন।
গেস্ট রুমে গিয়েই দরজা বন্ধ করে মেঝেতে বসে পড়ল মুন। আদ্রাফ তো মুনের অবস্থা জানতো, তারপরেও মুনের সাথে এমন কিভাবে করতে পারল? আর নেহাও বা কেমন? ও কি জানতো না মুন এই আদ্রাফের জন্য পরিবারের সাথে বিচ্ছেদ করে চলে এসেছিল? আর জানলেও বা কি, ও তো বান্ধবী ভাবতই না। আর ও তখন থেকে আদ্রাফকে পছন্দ করত। ছোট থেকেই আমার পছন্দের জিনিসগুলোর উপর নেহার নজর ছিল। ওর সাথেই থাকতাম প্রায় সময়। একই এলাকায় বাসা হওয়ায় ওকেই আপন ভেবে সব কথা বলতাম। আমি ওকে বেস্ট ফ্রেন্ড ভাবতাম ঠিক, কিন্তু ও কোনোদিন ভাবত না। মা মারা যাওয়ার পরপরই বাবা দ্বিতীয় বিয়ে করেছিলেন। বিয়ে করতে চাইনি, কিন্তু সবার জোড়াজোড়িতে আমার আরেকটা মা দরকার ভেবে বিয়ে করেছিলেন। হ্যাঁ, সবার সামনে আমি একটা আদর্শ মা পেয়েছি ঠিকই, কিন্তু আসলে কি তা? প্রথম এক বছর ঠিকই ছিল, এরপর আরেকটা বোন হওয়ার পর সব রূপ বেরিয়ে আসলো। বাবাও প্রথমে খবরাখবর নিত, কিন্তু দিন যতই যায় বাবা ওই পক্ষেই হয়ে গেল। আমার পড়াশোনাও ঠিকঠাকভাবে করতে দিত না। সারাদিন রান্নাবান্না সব কাজ আমাকেই করতে হতো। তার উপর সৎমার অত্যাচার তো আছেই। কোনো কাজ ঠিকঠাক মতো না হলেই মারধর করত। এর উপর বোনটার কড়া নজরদারি তো আমার উপরেই ছিল। আমার সব পছন্দের জিনিস ওর নজর সব সময় থাকতো। একটা কাপড় পছন্দে থাকলে সেটাও সৎমা আর বোন একসাথে এসে নিয়ে যেত। দিতে না চাইলে মারধর করত। বাবাকে উল্টাপাল্টা বোঝাতো। সবাই ওর কথাই শুনতো। বাবাও আমার কথা বুঝতে চায় না। ছোটবেলা থেকে নেহার সাথে বন্ধুত্ব আমার। ও আমার সম্পর্কে সব কিছুই জানতো। ঠিক সেই সময় আদ্রাফ নামক পুরুষের আগমন আমার জীবনে। সে আমাদের কলেজের সিনিয়র ব্যাচের ছিল। প্রথম কয়েক মাস লুকিয়ে থাকতাম তার থেকে, কিন্তু এরপরে আর পারিনি। তার ভালোবাসা জেদের কাছে হেরে গিয়েছি। সেই কলেজের প্রায় মেয়েই আদ্রাফকে পছন্দ করত, তেমনিভাবে নেহাও ছিল তাদের মধ্যে। কিন্তু আমি ওকে আমার জীবনে জড়াতে চাইনি। ওর পাগলামির জন্য আমার পরিবারের অবস্থা সব বলেছিলাম। সে তার মাকে নিয়ে গিয়েছিল প্রস্তাব নিয়ে, কিন্তু আমার সৎমা আর সৎ বোন এটা সহ্য করতে পারেনি। ওরা আমার ভালো পরিবারে বিয়ে হোক এটা চায় না। তাই তো বাবাকে বলিয়ে ওদের অপমান করে বের করে দিয়েছিল। এরপর আমার পড়াশোনাটাই বন্ধ করে দিয়েছিল। বাইরে যাওয়া একেবারেই বারণ। এই সব কিছুই নেহা জানতো। হয়তোবা উপরে ভালো সাজতো, মনের ভেতর অন্য কিছু ছিল। নেহার সাহায্যেই এক রাতে আদ্রাফের সাথে এক কাপড়েই ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম। কিন্তু শাশুড়ি মাকে অপমান করেছিল, তাই তিনি মানতে পারেনি আমাকে। এই বিয়ের জন্য হয়তো আমার প্রতি নেহার অনেক ক্ষোভ ছিল, কারণ আদ্রাফকে সেও অনেক পছন্দ করত। সে তার খেলার চাল হিসেবে শাশুড়ি মাকে প্রথমে বেছেছিল। এরপর বাচ্চা না হওয়ার জন্য শাশুড়ি মা প্রতিদিনই খোঁটা দিত আর আদ্রাফকে দ্বিতীয় বিয়ের জন্য চাপ দিত। এর পেছনে নেহা তো আছেই।
এক বছরের প্রেম আর 2 বছরের সংসার জীবনে আদ্রাফ কোনোদিন আমার হাত ছাড়েনি, সব সময় ছায়ার মতো পাশে ছিল। শাশুড়িমার কথায় আমি যখন মন খারাপ করতাম তখন আদ্রাফের কথায় ভরসা পেতাম। সে বলতো, দেখো মন, আম্মার বয়স হয়েছে, এই বয়সে নাতি নাতির একটা শখ থাকে মানুষের, ঠিক আম্মারও তেমন আছে, কিন্তু চিন্তা করো না, আমি সব সময় তোমার পাশে আছি। বাচ্চা আল্লাহ যখন চাইবে তখনই দিবেন, কিন্তু ওনারা মুরব্বী মানুষ, এটা বোঝালেও বুঝতে চাইবে না। এই দেখো, এই হাতটা ধরেছি ছাড়ার জন্য নয়, আজীবন একসাথে থাকবো আমরা। তখনের কথাটা আজ কোথায় গেল আদ্রাফের? অন্তত আজকের দিনটা হলেও অপেক্ষা করতে পারল না সে। কিছুদিন ধরেই সে বাসায় দেরিতে ফিরত, কথা বলতো না ঠিকঠাক। এসব ভাবতে ভাবতেই চোখ ভিজে এলো মনের। আদ্রাফ ওয়াশরুম থেকে বেরিয়ে রুমের দিকে তাকাতেই কি যেন ফাঁকা ফাঁকা মনে হলো। কাপড় নেওয়ার জন্য আলমারি কাছে যেতেই দেখতে পেল ওখানে মুনের কাপড়ের জায়গায় নেহা কাপড় রাখছে। আদ্রাফ নেহাকে উদ্দেশ্য করে বলল, এখানে তো মুনের কাপড় ছিল, ওগুলো কোথায়? আর তুমি বা আমাদের আলমারিতে কাপড় কেন রাখছো? বারে, এখন থেকে তো এটা আমাদেরই রুম, মুনের রুম তো পাশেরটা, ওর কাপড় কেন আমাদের রুমে থাকবে বলো? আদ্রাফের হঠাৎ খারাপ লেগে উঠল। এই 2 বছরে মনকে ওকে ছাড়া কোনোদিন থাকেনি। হাজারো রেগে থাকলেও রাতের মাঝখানে চলে আসতো আদ্রাফের পাশে। মেয়েটা আজ একা থাকবে ভাবতেই খারাপ লাগলো। আর এই আলমারিটা তো মুনের ভীষণ প্রিয় ছিল, এভাবেই তার অধিকার এত তাড়াতাড়ি ছেড়ে দিল। রুমের চারদিকে তাকাতেই কোথাও যেন একটা শূন্যতা অনুভব করল আদ্রাফ। কি হলো, কই হারিয়ে গেলে? আমি খাবারের ব্যবস্থা করতে বলে আসতেছি মুনকে, কেমন? নেহার কথায় আদ্রাফের খেয়াল আসলো। আদ্রাফ নেহাকে ডাকার আগে নেহা বেরিয়ে গেল রুম থেকে। দরজা ধাক্কার শব্দে মুনের খবর হলো। সে তাড়াতাড়ি চোখ মুছে উঠে দরজা খুলে দেখল নেহা দাঁড়িয়ে আছে হাসি হাসি মুখ করে। বোঝাই যাচ্ছে অনেক খুশি সে আজ। হবেই না কেন, সে তো আজ আমার সবচেয়ে পছন্দের জিনিসটা নিতে পারল। মুন, আমাদের জন্য খাবার রেডি করিসনি? একটু রেডি করতে ভালো হতো, জানিসই তো আজ অনেক ধকল গেছে আমাদের দুইজনের, একটু তাড়াতাড়ি কিছুর ব্যবস্থা কর তো। নেহা বলল, তুই রুমে যা, আদ্রাফের কিছু লাগতে পারে, আমি খাবারের ব্যবস্থা করছি। নেহা, তুই তো সব জানতি আমার ব্যাপারে, তবুও কেন এমন করলি? মুন শোন, আদ্রাফ তোকে নয় আমাকে ভালোবাসে। ওই সময়টা মোহ ছিল, ও এখন সেটা বুঝতে পেরে আমার কাছে ফিরে আসছে। তুই প্লিজ আর অশান্তি করিস না, সত্যি ভালোবেসে থাকলে আমাদের দুজনকে ছেড়ে দে। নেহা চলে গেল আবার রুম থেকে, আর আমি রান্নাঘরে চললাম। আজকে রাতটাই তো আছি এখানে, যাওয়ার আগে আদ্রাফের খুশির দিনে ওর পছন্দের খাবারটাই না হয় রান্না করি। আদ্রাফ গরম গরম খিচুড়ির সাথে ভোনা ভোনা ইলিশ মাছ পছন্দ করে। এই অল্প সময়ে একটাই করা যায়। মুন ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করে রান্না করার কাজে লেগে গেল। যতই হোক আজ মুনের নিজেরও সবচেয়ে খুশির দিন।
রান্না শেষ করেই সব টেবিলে সাজিয়ে মুন নেহাকে ডাক দিল আদ্রাফকে নিয়ে আসার জন্য। ওরা আসার আগেই মুন গেস্ট রুমে গিয়ে দরজা আটকে দিল। তার আজ খাওয়ার মুড নেই। আদ্রাফ টেবিলে এসে বসতে দেখতে পেল তার পছন্দেরই খাবার সব। টেবিলে তার মা আর নেহা পাশে বসল। কোথাও যেন প্রতি মুহূর্তে মুহূর্তে শূন্যতা অনুভব করছে আদ্রাফ। এই 2 বছরের প্রতিটা দিনই মেয়েটা খাওয়ার সময় তার পাশে দাঁড়িয়ে থাকত, এটা ওটা নিয়ে দিত। আজ কি ওর দায়িত্ব শেষ? আদ্রাফ নিজেই তো মুনের থেকে সে অধিকারটা নিয়ে নিয়েছে। ভাবতেই এক দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আর অন্যদিকে মুন রুমে আলমারি খুলে প্রেগনেন্সি রিপোর্টটা বের করলো। আজ সবচেয়ে খুশির দিন হওয়ার ছিল, অথচ কি নিয়তি, আজ রাতেই সে অনেক দূরে চলে যাবে এই বাড়ি ছেড়ে, যেখানে আদ্রাফ নামক কোনো ছায়াও পড়বে না। দরজা ধাক্কানো শুনে মুন দরজা খুলে দেখতে পেল আদ্রাফ ভাতের প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে। আদ্রাফকে দেখে মুন মুখ ঘুরিয়ে নিল। রাগ করেছ? রাতে খাবে না? তুমি জানো না না খেলে শরীর খারাপ করবে? নাও, খেয়ে নাও। আদ্রাফ বলল, এখন আমার কথা আর আপনার ভাবতে হবে না। অন্য কাউকে আমার সেই জায়গাটা দিয়ে ফেলেছেন, চলে যান আপনি। মুন কান্না আটকে বলে উঠল। আদ্রাফ কিছু না বলেই হাত ধুয়ে এসে মুনকে ধরে বিছানার উপর বসিয়ে দিল। খাবারের প্লেটটা হাতে নিয়েই মুনের মুখের সামনে লোকমা ধরল। মুন খাচ্ছে না দেখে ধমকে বলে উঠল, তুমি জানো আমার রাগ উঠলে নিজেকে আয়ত্তে রাখতে পারি না, খাবে নাকি কিছু একটা করব আমি। আদ্রাফের রাগ সম্পর্কে মুন আগে থেকেই অবগত, তাই চুপচাপ খেয়ে নিল। খাওয়ার সাথে সাথে মুন ওয়াশরুমের দিকে দৌড় দিল। মুনের দৌড়ে যাওয়া দেখে আদ্রাফ তাড়াতাড়ি উঠে দাঁড়ালো। আদ্রাফের হঠাৎ খারাপ লেগে উঠল। মেয়েটা কি অসুস্থ? না, ওর তো এরকম প্রায় হয়, হয়তো বা এমনি জোর করে খাওয়ার জন্য হয়েছে। বমি করে এসে মুন শুয়ে পড়ল। আদ্রাফ সব পরিষ্কার করে এসে মুনের পাশে বসল। মুন তা দেখে অন্য পাশে মুখ ঘুরিয়ে রাখল। তা দেখে আদ্রাফ মুচকি হেসে বলল, আমার দিকে তাকাতেও এখন ঘৃণা, তাই না? আপনি আপনার ডিভোর্স লেটার ঠিক সময় পেয়ে যাবেন। আমি বুঝেছি আপনি আপনার কথা রাখার জন্য আমাকে ডিভোর্স দেননি, কারণ আমার এই বাড়ি ছাড়া যাওয়ার আর কোনো জায়গা নেই। আপনি একদিন বলেছিলেন সারা জীবন আমার পাশে থাকবেন, এই হাত ধরেছিলেন, কিন্তু আপনি আপনার এই সব কথা যখন রাখতে ব্যর্থ হয়েছেন, তাই ডিভোর্সের জন্য কেন আর আটকে থাকবেন বলুন? তুমি চাইলে নেহার সাথে মিলেমিশে একসাথে থাকতে পারো, ডিভোর্স না দিয়েই। মুন তাচ্ছিল্যে ভরা হাসি দিয়েই বলে উঠল, হ্যাঁ, আমি চাইলে। কেন, আপনি কি এখন আর আমাকে চান না? আদ্রাফ বিরক্তি মাখা কণ্ঠে বলে উঠল, উফ মুন, তুমি সবসময় একটু বেশি করে ফেলো। আজকে আপনাদের বিয়ের প্রথম রাত, পাশের রুমে আপনার দ্বিতীয় স্ত্রী আপনার অপেক্ষায় আছে, যান। মুন বেদনা ভরা চোখে বলল। আদ্রাফ মুনের কথা শুনেই মাথা নিচু করে বেরিয়ে আসতে নিলেই দরজার সামনে পেছন থেকে মুনের কথায় দাঁড়িয়ে গেল।
অভিনন্দন জানানো হয়নি আপনাদের, অভিনন্দন দুজনের জন্য। দোয়া করি সারা জীবন যেন একসাথে বাঁচতে পারেন। কথা দিয়ে কথা রাখিয়েন। আশা করি সুখে থাকবেন, শুভকামনা রইল। এই বলে মুন আদ্রাফের মুখোমুখি এসে দরজা বন্ধ করে দিল। আদ্রাফ কিছুক্ষণ মুনের দরজার সামনে দাঁড়িয়ে থেকে তারপর নিজের রুমে চলে গেল। তার হঠাৎ করে ভীষণ খারাপ লেগে উঠল। মনে হচ্ছে যেন কিছু একটা হারিয়ে ফেলতে চলেছে সে। মুনের জন্য ভীষণ খারাপ লাগছে তার। মেয়েটা বিয়ের পর একটা রাতও আদ্রাফকে ছেড়ে থাকেনি, আজ কিভাবে পারবে? হয়তোবা সারা রাত কান্না করবে, কিন্তু আদ্রাফেরই বা এই ছাড়া আর কোনো উপায় নেই। তার ফাঁকা ফাঁকা লাগছে ভীষণ। মুন দরজা বন্ধ করে এসেই মেঝেতে বসে পড়ল। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে তার। আদ্রাফ কিভাবে পারল এই কাজটা করতে? তারই পাশের রুমে হয়তোবা আদ্রাফ এখন অন্য নারীতে নিজের সুখ খুঁজে নিচ্ছে। অন্য নারীতে এটা ভাবতেই সব কান্নারা যেন গলায় এসে আটকে গেল। মুন কিভাবে থাকবে আদ্রাফকে ছাড়া? এই দিনটা দেখবে কোনোদিন কল্পনা করেনি মুন। আর নেহা কিভাবে পারল এভাবে বোনের সমান বান্ধবীটার সাজানো গোছানো সংসারটা এক মুহূর্তের মধ্যে শেষ করে দিতে? এসব ভাবতে ভাবতেই মুনের চোখ গড়িয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। মুন চোখ মুছে উঠে দাঁড়ালো। সে আর কাঁদবে না, কাঁদবে না বলে তবুও কান্না চলে আসে। মুন উঠে আলমারি খুলল। তার এখনও অনেক পথ চলার বাকি আছে। মুন নিজের পেটের উপর হাত রেখে বিড়বিড় করে বলে উঠল, তুই চিন্তা করিস না সোনা, তোকে এসবের ছায়াও পড়তে দিব না। অনেক দূর এগিয়ে নিয়ে যাবে তোর এই মা। মায়ের উপর ভরসা রাখ সোনা। বাচ্চার কথা ভাবতে আবারও চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। মুন আলমারি থেকে আদ্রাফ আর তাদের বিয়ের বাধাই করা ছবিটা হাতে নিল। হাজারো হলেও 3 বছরের ভালোবাসা তাদের। কেমনে ভুলবে এত সুখের সময়গুলো মুন? ওই রুম থেকে জিনিস আনার ফাঁকে এটাও নিয়ে এসেছিল মুন। এটাও সাথে করে নিয়ে যাবে সে। প্রেগনেন্সি রিপোর্টটা রুমের টেবিলের উপর রেখে দিল। এটা আদ্রাফের দেখা উচিত। সব কিছু গুছিয়ে নিয়ে শেষবারের মতো বাড়িটা দেখে নিল মুন। হয়তোবা পাশের রুমেই আদ্রাফ মুনের এই বাড়ির প্রথম দিনের মতো অন্য নারীর সাথে ভালোবাসাময় কথোপকথন করছে। আচ্ছা, কাল সকালে যখন আদ্রাফ উঠে মুনকে এই বাড়ি আর দেখতে পাবে না, তখন কি তার খারাপ লাগবে নাকি খুশি হবে? আর নেহা আর শাশুড়ি মাও বা কেমন করবে? হয়তো অনেক খুশি হবে, বলবে যাক আপদ বিদায় নিয়েছে নিজে থেকেই। মুন তার কাপড় আর তাদের বিয়ের ছবিটা বুকে জড়িয়ে নিয়ে বেরিয়ে গেল ওই বাড়ি থেকেই। মাত্রই ভোর ফুটতে শুরু করেছে। রাস্তায় এসে শেষবারের মতো বাড়িটাকে দেখে নিল সে। মনে পড়ে গেল এই বাড়িতে প্রথম দিনগুলো, কতই না সুখের ছিল সেই দিনগুলি। সময়ের ব্যবধানে সব হারিয়ে গেল। মুন বাড়িটার দিকেই তাকিয়ে বিড়বিড় করে বলে উঠল, ক্ষমা করে দিলাম তোমাকে আদ্রাফ, ক্ষমা করে দিলাম আম্মা, নেহাকেও। আসলে সব পরিস্থিতি চাপ হয়েছে। তোমাকে তো আমি কোনোদিনও ভুল বুঝতে পারবো না, কারণ তুমি যে আমার একমাত্র প্রথম আর শেষ ভালোবাসা।
মন থেকে দোয়া করি ভালো থেকো আদ্রাফ। আল্লাহর কাছে প্রার্থনা এই জীবনে তোমার সাথে যেন আমার আর দেখা না হয়। নিজের খেয়াল রেখো আদ্রাফ। কান্না চোখে এসব বলেই মেন রাস্তার দিকে অগ্রসর হলো মুন। একদম সকালে একটা বাস যায় এদিকে, এটাও আদ্রাফের কাছ থেকে জানা। মুন তাড়াতাড়ি স্টেশনে গিয়ে দেখলো বাসটা আছে, ছাড়বে কিছু সময়ের মধ্যেই। মুন উঠেই বসে পড়ল ওই গাড়িতে। এই প্রথম আদ্রাফকে ছাড়া একা কোথাও পাড়ি দিচ্ছে। এখন তার একমাত্র আশ্রয়স্থল হচ্ছে ঢাকার অদূরেই একটা আশ্রম। এটা মুনের নিজেরই খোলা। যখন কোনো বাচ্চা হচ্ছে না তখন মুন অসহায় বাচ্চাদের জন্য এইটা বানিয়েছে 1.5 বছরের একটু একটু করে। এটার সম্পূর্ণ ক্রেডিটই আদ্রাফের। সে বিয়ের পর মুনকে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিয়েছিল। নিজের দায়িত্বে আদ্রাফ তার মাস বেতন থেকে মুনের অ্যাকাউন্টে টাকা দিত। মুন বারণ করলে আরও হেসে বলতো, মেয়েদের অনেক কিছু করার ইচ্ছে থাকে, সব কি আর জামাইয়ের থেকে পারমিশন নিয়ে করতে হয় নাকি? তুমিও কিছু একটা করবে এই টাকা দিয়ে, আমার বিশ্বাস। ঠিকই মন করেছিল এটা। ভেবেছিল বিয়ের 2 বছরের বিবাহবার্ষিকীর পর আদ্রাফকে এখানে এনে সারপ্রাইজ দিবে। আর এতগুলো বাচ্চা যখন আদ্রাফ মুনকে মা বাবা ডাকবে তখন তাদের আর কোনো কিছুই অপূর্ণ অপূর্ণ মনে হবে না। এটা ঠিকই করেছিল, কিন্তু আদ্রাফকে আর সারপ্রাইজ দেওয়া হলো না। এখন থেকে ওই আশ্রমে মুনের বাড়ি। মুন এসব ভাবতে ভাবতে চলন্ত বাসের জানালা দিয়ে বাইরে তাকিয়েই তার প্রিয় জায়গাটা শেষবারের মতো দেখে নিল। সকালে উঠে আদ্রাফ স্বভাব অনুযায়ী তার ডান পাশে তাকালো। তাকিয়ে দেখল জায়গাটা খালি। প্রতিদিনই এই জায়গায় মুনের মুখটা দেখা তার অভ্যেসে পরিণত হয়েছিল। তার হঠাৎ করে বুকটা চিনচিন করে উঠল। ফাঁকা ফাঁকা লাগছিল রুমটা। নেহা এসে আদ্রাফের সামনে হাঁপাতে লাগলো। আদ্রাফকে মুন নেই বলতে আদ্রাফ তাড়াতাড়ি করে উঠে সেই রুমে গেল। রুমে গিয়ে টেবিলের উপর চোখ পড়তেই থমকে গেল। আদ্রাফ রিপোর্টটা নিয়ে মেঝেতে ধপ করে বসে পড়ল। খুব বড় কিছু হারিয়ে ফেলছে মনে হচ্ছে আদ্রাফের। মুন এভাবেই তাকে ছেড়ে চলে যাবে ভাবেনি আদ্রাফ। অবশ্য এটাই তো চেয়েছিল আদ্রাফ, যাতে মন তাকে ঘৃণা করে ফেলে চলে যায়। তবুও কি যেন নাই নাই মনে হচ্ছে। মেয়েটা কই গেল? এই জীবনে মেয়েটার তো আপনজন কেউই নেই। মনের সাথে সাথে তার অস্তিত্বকেও হারিয়ে ফেলল আদ্রাফ। এই সময় মেয়েদের পাশে তার সব আপনজন থাকে, কিন্তু কি দুর্ভাগ্য মনের, মেয়েটার পাশে কেউ নেই, আরও একা হয়ে পড়েছে। মুনের কথা ভাবতেই চোখ দিয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। পুরুষ মানুষের নাকি কাঁদতে নেই, কে বলেছে এই কথা? কষ্ট পেলে ঠিকই কান্না আসে, তাদের মনেও তো ঠিকই কষ্ট পায়। আজ তার অস্তিত্বকে সে হারিয়ে ফেলল, কিন্তু এইটা ছাড়াও যে আর কোনো উপায় ছিল না আদ্রাফের। সে তো চায়নি মনকে হারাতে। নিয়তি যে বড়ই নিষ্ঠুর। আদ্রাফ রিপোর্ট নিয়ে রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। আর ওর যাওয়ার পানে নেহা এক দৃষ্টিতে তাকিয়ে থাকল। নিয়তি এমন কেন? মুনের আশ্রমে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুর ঘনিয়ে এলো। এই জায়গাটা শহর থেকে একটু দূরেই, একটু নীরবই বলা যায়। মুন আশ্রমের গেট দিয়ে ঢুকতেই প্রায় 20 থেকে 25টা বাচ্চা মুনের দিকে এগিয়ে গেল।
বাচ্চাগুলো মুনমা বলে হাঁক ছেড়ে দৌড়ে জড়িয়ে ধরল মুনকে। মুনকে একে একে সব বাচ্চা নালিশ দিতে লাগলো। মুনের উর্দু মানে কে কাকে মেরেছে, কে কাকে খেলায় নেয় নাই, সব কথা নিয়ে বাচ্চাগুলো মুনকে ঘিরে ধরল। বাচ্চাগুলো এমনই করে মুন আসলে, একদিনেই সব নালিশ দিয়ে ফেলবে, আর মুনও শান্তি মাথায় তা বোঝায় ওদের। ওরা যে মুনকে আরেকটা মা হিসেবে মানে। মেহু আশ্রমের বাইরে গেটে দাঁড়িয়ে মুনকে দেখেই বাচ্চাগুলোকে খাওয়াতে পাঠিয়ে দিল। লিয়া মুনের কাছে ব্যাগ দেখে বলে উঠল, আরে আপু যে, এই অসময়ে তো আপনি আসেন না আপু, আজকে থাকবেন এখানে? ব্যাগ নিয়ে আসছেন যে আপু? হ্যাঁ, আজ থেকে এটাই আমার একমাত্র আশ্রয়স্থল মেহু। মুন অদূরেই তাকিয়ে মলিন হেসে বলে উঠল। লিয়া কিছু বুঝতে না পেরে মুনের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইল। মুন তার চাহনি দেখে বলে উঠল, পরে বলবো সব, এখন আমাকে কি এখানে দাঁড়িয়ে রাখবে লিয়া? লিয়া তা শুনে লজ্জায় কুকড়ে গেল। তাড়াতাড়ি মুনের কাছ থেকে ব্যাগ নিয়ে বলে উঠল, আসেন আপু। লিয়া মেয়েটার কেউ নেই। ভার্সিটিতে পড়াকালীন মেয়েটার সাথে পরিচয় মুনের। বাবা মা কেউই নেই। ছোট থেকে আশ্রমে বড় হয়েছিল। এরপর 2-3টা টিউশন করে একটা হস্টেলে থাকতো। মুন যখন অনার্স ফাইনাল দিবে তখন লিয়া মাত্রই অনার্স ফার্স্ট ইয়ারে অ্যাডমিট হয়েছিল। একই কলেজের হওয়ার সুবাদে আদ্রাফও চিনত লিয়াকে মুনের জন্য। আদ্রাফকেও ভীষণ সম্মান করত লিয়া ভাইয়ের মতো করে, আর আদ্রাফ বোনের মতো লিয়াকে স্নেহ করত। তাদের সম্পর্কটাও ভাই বোনের মতো অনেক সুন্দর ছিল। তখন থেকেই একটু আধটু কথা বলতে বলতে তাদের মধ্যে বোনের মতো একটা সম্পর্ক এসে গিয়েছিল। ভীষণ ভালো মনের মেয়েটা। এরপর মুনের বিয়ে হয়ে যাওয়ার পরও লিয়ার সাথে যোগাযোগ ছিল, কিন্তু আদ্রাফের ব্যস্ততার কারণে ওর সাথে আর হয়নি। মুন যখন আশ্রম খুলল তখন লিয়াকে বলল এই ব্যাপারে। লিয়াও রাজি হয়ে গেল। এরপর আশ্রমে দেখাশোনা সব লিয়াই করত। সেও পড়ালেখার ফাঁকে একটা পার্ট টাইম চাকরি করত। ওখান থেকে কিছু টাকা আশ্রমের বাচ্চাদের জন্য খরচ করত, আর বাকি টাকাগুলো মুনই দিত প্রতি মাসে মাসে। মুনকে লিয়ার ছোট রুমটাতে নিয়ে গিয়ে বসিয়ে বলল ফ্রেশ হয়ে নিতে, সে খাবার আনছে। মুন গিয়ে বিছানার উপর বসল। ভাবতেই এক অন্যরকম লাগছে মুনের। আদ্রাফকে আর দেখা হবে না। প্রতিদিন আদ্রাফ অফিস থেকে এসে মুনের খোপায় বেলি গুজে দিবে না। আদ্রাফের কাছে আর কোনো কিছুর আবদার করতে পারবে না মুন। আজকের পর প্রতিটা রাতই আদ্রাফকে ছাড়া থাকতে হবে। আজকের পর আর কেউ তার অভিমান ভাঙাতে আসবে না। সে কি আদ্রাফকে কোনোদিন ভুলতে পারবে? তার এখনও মনে হচ্ছে আদ্রাফ তাকে ভালোবাসে, না হলে কাল রাতে খাবার আনত না। মন একটা মলিন হাসি দিয়ে আপন মনে বিড়বিড় করে উঠল, হয়তো এতদিনের মায়া ভুলতে পারেনি। কি হবে তার বাবুর? সে কি তার বাবুকে বাঁচাতে পারবে এই সব কিছু থেকে? এসব ভাবতে ভাবতেই সব কান্নারা যেন দলায় এসে আটকে গেল। মাথাটা ভার হয়ে আসছে।
গা গুলিয়ে উঠল। সে মুখ চেপে ধরে ওয়াশরুমের দিকে ছুট লাগালো। লিয়া খাবার নিয়ে এসে দেখতে পেল মুন ওয়াশরুমে দরজা হেলান দিয়ে বসে আছে আর চোখ দিয়ে পানি পড়ছে। মুখটা কেমন জানি ফোলা ফোলা লাগছে। লিয়া দৌড়ে এসে মুনের কাছে বসে পড়ল। আপু, কি হলো আপনার? মুন লিয়ার দিকে তাকিয়ে লিয়াকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। আমার নিয়তিটা এমন নিষ্ঠুর কেন হলো বোন? সব শুনে লিয়া স্তব্ধ হয়ে গেল। সে ভাবেনি আদ্রাব এমন। আদ্রাব কেন এমন করলো মুন আপুর সাথে? তার নিজেরও এখন ভীষণ খারাপ লাগছে মুনের জন্য। সেই দিনটা বাচ্চাদের সাথে হাসি খুশিভাবে কেটে গেল মুনের। রাতে মুন শোয়ার বিছানা গোছাতে দেখল লিয়া মাথা নিচু করে হাত কচলে ওর সামনে এসে দাঁড়ালো। কি লিয়া, শুবে না? আসো। মুন বলল। আসলে আপু। লিয়া নিচের দিকে তাকিয়ে হাত কচলাতে লাগলো। মুন লিয়ার সামনে এসে মুচকি হেসে বলল, হ্যাঁ বলো, কিছু কি বলতে চাও? আপু, আশ্রমের বাচ্চাদের খাবার প্রায় শেষের পথে। আমি আপনাকে কল করতে চেয়েছিলাম, কিন্তু দেখি আপনি চলে এসেছেন। আর কয়েকদিন হবে খাবারগুলো মাত্র। আপনিও এই অবস্থায়, খারাপ লাগছে ভীষণ। লিয়া মাথা নিচু করেই বলে উঠল, আরে টেনশন করিও না, আপু আছে না, তুমি শুধু এদিকে দেখাশোনা ভালো করে করবে, আমি কালই চাকরির খোঁজে বের হব, সার্টিফিকেট নিয়ে আসছি আমি। মুন মুচকি হেসে বলল, কিন্তু আপু, আপনি এই অবস্থায় চাকরি? লিয়া বলল, আরে সমস্যা নেই, দেখি কি হয়, তুমি শোও এখন, বাচ্চারা শুয়ে পড়েছে? জি আপু। দুইজনে শোয়ার পরেই মুন ওই পাশে ফিরে কেঁদে উঠল। তার নিয়তিটা এমন হবে ভাবেনি। যতই লিয়ার সামনে মেয়েটা টেনশন কমানোর জন্য শক্ত থাকুক না কেন, ভেতরে ভেতরে সে যে গুড়িয়ে যাচ্ছে একদম। কই খুঁজবে সে চাকরি? আর এখন বা কোনো মতে চলে গেলেও 5-6 মাসের সময় কি করবে সে? ঘুম যেন ধরায় দিচ্ছে না এসব ভাবতে ভাবতে। কি করবে সে? কেমন করে আশ্রমটা চালিয়ে নিবে মুন? চোখ বন্ধ করতে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল মুনের। আদ্রাব সেই সকালে রুমে ঢুকে দরজা বন্ধ করেছিল, আর খোলেনি। রাতেও আর খেতে বের হয়নি। আজকে রাতটা সবচেয়ে বেশি ফাঁকা ফাঁকা লাগছে। রুমের চারদিকে শুধু মুনের স্মৃতি। এক পলকের জন্য যদি মেয়েটাকে দেখতে পারত। এই 2 বছরে এই প্রথম তার বুকের কোথাও শূন্যতা মনে হচ্ছে আদ্রাফের। এসব ভাবতে ভাবতেই হঠাৎ মাথা ধরে শুয়ে পড়ল আদ্রাব। আবারও ব্যথাটা বেড়েছে। আদ্রাব উঠেই পাশে টেবিল থেকে ওষুধের বাক্সটা নিয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়ল। কাল সকালেই নেহাকে নিয়ে মুনের চেনা জানা সব বান্ধবীদের কাছ থেকে খোঁজ নিবে, অন্তত দূর থেকে হলেও দেখে আসবে। আজকের গল্প এই পর্যন্তই থাক। কালকেই আমি দুপুর 1:30টায় এর শেষ পর্ব আপলোড করব। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে এবং পরের পর্বগুলো শুনতে চান, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।